সুদের গুনার 70টা স্তর। আর রেবা 70 জুজআ, 70টা অংশ গুনার। আইসারুহা, একদম নিম্ন গুনাহ যেটা, সেটা কি? আইয়ানকিহার রাজুলু উম্মা, সে ব্যক্তি নাউজুবিল্লাহ, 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 মার সাথে জেনা করলো। বলেন নাউজুবিল্লাহ। এটা হলো 70টা পার্সেন্টেজ, 70 পর্যায়ে, 70 স্তরের গুনার মধ্যে নিম্ন স্তর হলো তার মায়ের সাথে সে জেনা করলো। এটাই যদি নিম্ন হয়, মুখে নেওয়া যায় না, কানে শোনা যায় না, এত বড় নির্লজ্জ কথা, সেই রকম গুনাহ হলো, এটা হলো নিম্নের স্তর। আরো বড় বড়গুলো কত ভয়ঙ্কর। কি কথা ঠিক না বেঠিক? আর বড় বড়গুলো কত ভয়ঙ্কর। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সুদি কারবার করে, সুদ খায়, সুদ দেয়, সুদের সাক্ষী থাকে, সুদের লেখালেখি করে, সুদের জন্য সহযোগিতা করে, এই সমস্ত কাজের সাথে যারা জড়িত, আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি তাদেরকে যেমন ভূতে ধরলে পাগলামি করে, এমন ভূতে ধরা মাতালের মতো কিয়ামতের দিন উঠাবো।